তুমি বসো।
হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো তোমরা সবাই কোথায় আছো একটু ঝটপট করে চলে এসো। একটা ভুল মানুষের হাতে। সবাই কোথায় আছো একটু ঝটপট করে চলে এসো। হ্যালো, সবাই একটু ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট কমেন্ট করো। সবাই কেমন আছো জানিও, ঠিক আছে? আরে মশা মশা, কি করছো? এই তো চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। আমি ভালো নেই কেন? সবাই কোথায় একটু ঝটপট করে চলে এসো। আমাদের এখানে প্রচন্ড মেঘ ডাকছে। সবাই চলে এসো, একটু ঝটপট চলে এসো, সবাই একটু কমেন্ট করো, ঠিক আছে? কি এটা মোটি না কি এটা বুঝতে পারলাম না। বিশ্ব কেমন আছো বলো? আমাদের এখানেও মেঘ ডাক। কেমন আছো বলো? সবাই একটু ঝটপট চলে এসো।
তোমার জন্য। Thank you. তোমরা কি শুনতে পাচ্ছ? আমাদের এখানে মানে মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ? প্রচন্ড মেঘ ডাকছে বিকাল থেকে। বিশ্ব কেমন আছো বলো, একটা কমেন্ট করে হয়ে গেল, কমেন্ট করো। লাম হালকা হালকা। তুমি টিফিন করেছো? না আমি টিফিন করি, হ্যাঁ করেছি, ঠিক আছে করেছি। Thank you. সবাই একটু ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট কমেন্ট করো, ঠিক আছে?